গিরি মহারাজ তাকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি কাষ্টে ঝুলাতে হবে যদি ঝুলানো না হয় বর্তমান সরকারকে বলবো অন্তর্বর্তী সরকারকে ভারতের সাথে আরেকটা একটা চুক্তিও করা যাবে না যদি ইলিশ মাছের চালান আবার যায় জনগণ মাঠে নামতে বাধ্য হবে ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা তোমরা যারা মুসলমান তোমরা চুপ করে বসে আছো কি করে তোমরা যাকে পররাষ্ট্র উপদেষ্টা বানিয়েছ তাকে বলো ভারতীয় দূতাবাসের অ্যাম্বাসডারকে ডেকে সকস করতে হবে নতুবা বাংলাদেশে ভারতীয় দূতাবাসের প্রত্যেকটা ঈদকে মুসলমান খুলে ফেলবে রামগিরি মহারাজ কুলাঙ্গারকে শাস্তি দেওয়া না হয় তার শাস্তির দাবিতে মুসলমান আন্দোলন করলে যদি মুসলমানের গায়ে হাত দেওয়া হয় তো ভারতের মুসলমান একা নয় বাংলাদেশেও চোদ্দ কোটি মুসলমান আছে বাংলাদেশের কোটি কোটি মুসলমান ভারতের তারের বেড়া পা দিয়ে দলিত মথিত করে মার্চ করে দিল্লি পর্যন্ত পৌঁছে যাবে ইন আলহামদুলিল্লাহ والصلاه والسلام على محمد صلى الله عليه وسلم نبي الانبياء والمرسلين وعلى اله وصحبه اجمعين الذي اكمل الله به قصر النبوه اي ختم الله به النبوه وحكم لا نبي بعده واعلن في القران بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل خمسة عشرة مئات سنة أما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال الله عز وجل ورفعنا لك ذكرك تحریک ختم نبود بنگلدیش کرتی کائی جتو آج کے এই বিক্ষোভ সমাবেশে যারা উপস্থিত হয়েছেন আমার সংগ্রামী ইমানদার তহিদ জনতা সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারক জ্ঞাপন করছি আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে এখানে উপস্থিত হয়েছি আপনারা জানেন ভারতে কুলাঙ্গার হিন্দু সাধু ব্রাহ্মণ রামগিরি মহারাজ লাহি আলাই কুলাঙ্গারটা আল্লাহ রা রবি নবীগণের মাথার কাজ আমার নবীজি মোহাম্মদ সাল্লি আলী হোসাল্লামের চুম্বী সম্মান মর্যাদার বিপক্ষে কথা বলেছে কি বলেছে আপনারা শুনেছেন কথাগুলো কাফের নশেখ নাস্তিকরাই প্রচার করে যে হাবিব মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম সাল্লাম আম্মাজান হাজরত আয়সারাদি আল্লাহ তালহাকে যখন বিয়ে করেছিলেন তখন আম্মাজানের বয়স ছিল নয় বছর ছয় বছর আর আল্লাহর হাবিবের কদমে গিয়েছেন তিনি তিন বছর পরে তখন ওনার বয়স ছিল নয় বছর তো তার প্রশ্ন আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম এত কম বয়সী মেয়ে হাজরত আয়েশাকে কেন বিয়ে করেছিলেন এই হিন্দু এরা মূলত ইহুদিদের কুখ্যাত ইহুদি ও খ্রিস্টানদের যে অপপ্রচার আল্লাহর বিপক্ষে তার হাবিবের বিপক্ষে ইসলামের বিপক্ষে সেই কথাগুলোকে তারাই উচ্চারণ করছে আমি এই বিষয়ে আমার লেকচার আছে আপনারা দেখে নেবেন কাফের মুর্শেক নাস্তিকদের জবাবে একটি বিষয়ে আপনারা জেনে রাখবেন আমরা সাধারণ মানুষ বিয়ে শাদী করি জৈবিক কারণে আর আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লি হসাল্লাম দেড় হাজার বছর আগে যতগুলো বিয়ে করেছেন সবগুলো বিয়েই ছিল আল্লাহর হুকুমে এ সব কিছুর ঊর্ধ্বে তার সবচেয়ে বড় প্রমাণ আল্লাহর হাবিবের বয়স যখন ছিল পঁচিশ বছর তিনি বিয়ে করেছিলেন হজরত খাদিজাকে হজরত খাদিজার বয়স ছিল চল্লিশ বছর চব্বিশ বছর ছয় মাস হজরত খাদিজা আল্লাহর হাবিবের খ্যাদমতি ছিলেন খাদিজা জীবিত থাকতে আল্লাহর হাবিব বিয়ে করেন নাই কেন খাদিজা এনতেকালের পর রসুল্লাহ সাল্লা অন্য অন্য বিয়ে করেছেন তার কারণ এখানেও আল্লাহর হুকুম ছিল হাজর খাদিজা দিন ইসলামের জন্য যে ত্যাগ স্বীকার করেছেন তার উপস্থিতিতে আল্লাহর হাবিব জন অন্য বিয়ে না করেন এটাই ছিল আল্লাহর নির্দেশ তাহলে এখান থেকে স্পষ্ট বোঝা যায় আমরা সাধারণ মানুষ যে কারণে বিয়ে করি আল্লাহর হাবিবের বিয়ে ছিল এসব কিছুর আম্মাজান খাদিজাকে আল্লাহর হাবিব যখন আম্মাজান আয়েশাকে আল্লাহর হাবিব যখন বিয়ে করেছিলেন আম্মাজানের বয়স ছিল নয় এটা আল্লাহর হুকুম ছিল কারণ আম্মাজান বিয়ের পর আল্লাহর হাবিবের খ্যাদমতে থাকার সুযোগ পেয়েছিলেন মাত্র নয় বছর আল্লাহর হাবিব যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন তখন আম্মাজান আয়েশার বয়স ছিল আঠারো বছর অথচ মহিলা সাহাবিগণের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন হজরত আয়সা উন্মতের কোটি কোটি মহিলারা মাসালা মাসাল গুলো শিখেছেন আম্মাজান কম বয়সী ছিলেন এই জন্য ওনার দ্বারা ভুল হয়েছে ভুলের মাসুল হিসেবে বারবার কোরআনের নাজিল হয়েছে যেমন একবার আল্লাহর হাবিব সাল্লা আলি সাল্লাম যুদ্ধের ময়দান থেকে ফেরার পথে মাদিনা মোলা পৌঁছার আগে সাহাব একরামকে নিয়ে কোথাও বিশ্রাম করেছিলেন এখন আম্মা যান আশার দিয়া তালা আনহার হার হারায় গেছিল এখন হারটা খুঁজার জন্য কাফেলা স্থগিত করা হলো আর সেই স্থগিত করার কারণে সাহব একরাম ঘুমেছিলেন ঘুমে থাকার কারণে দেখা গেল ফজরের সময় সন্নিকটে চলে এসেছে আর সাবায়করাম পানি পাচ্ছিলেন না আল্লাহ ওই দিনই হুকুম নাজি করছে আম্মাজানের যদি বয়স কম না হতো তো তিনি হারটা হারাতেন না আর যদি হার না হারাত তো উম্মতের জন্য তায়াম এত বড় রহমতের হুকুমও আসতো না আরেকবার আম্মাজানের হার হারিয়ে গিয়েছিল মোনাফেক কাফের অপবাদ দিয়েছিল আম্মাজানকে আম্মাজানের পবিত্রতার ঘোষণায় আল্লাহ সুরা নূর নাজিল করে দিয়েছেন এবং বিভিন্ন মহিলাদের কল্যাণের জন্য এবং বিভিন্ন আইন কানুন বিধান আল্লাহ নাজিল করেছেন তাহলে আল্লাহ চেয়েছিলেন যেন হাজরত আয়সারদ্লা তালানহা কম বয়সে আল্লাহর হাবিবের কাছে যান আল্লাহর হুকুমেই আল্লাহর ইচ্ছাতেই আমার নুরনবীজি মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে আম্মা জান আয় সারাদ্দ তালহাকে বিয়ে করেছিলেন যখন আম্মা জান আয় সার্দ তাল বয়স ছিল নয় বছর কথা বুঝতে পেরেছেন এখানে সমালোচনার কোনো সুযোগ নাই কাফের মস্যিক বেঈমান ছাড়া কেউ সমালোচনা করতে পারে না কিন্তু আমার প্রশ্ন নুন মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের আরো চুম্বী সম্মান মর্যাদার বিপক্ষেই কাফেররা নাস্তিকরা কথা বলে কেন বাইবেলের কোনো দোষ ত্রুটি তারা ধরে না কেন বাইবেল ওল্ড টেস্টামেন্টে এসেছে ওল্ড টেস্টামেন্ট বাইবেলে এসেছে লুতাল সালাম তার মেয়েদের সাথে সহবাস করত হিন্দুরা নাস্তিকরা কাফেররা তসলিমা নাসরিনের মতো নষ্টা ধস এই সমালোচনা করে না কেন ইহুদিরা অপবাদ দিয়েছিল ইসাকে ইসা জারত সন্তান খ্রিস্টানরা ঈসা জারত সন্তান নয় এটা প্রমাণ করতে পারে নাই এটা প্রমাণ করে আল্লাহর কোরআন ইহুদিরা যে ঈসা নবীকে জারত সন্তান বলছে হিন্দুরা বা নাস্তিকরা তা প্রচার করে না কেন তাহলে বোঝা যাচ্ছে কাফের মোশেক ইহুদি নাস্তিকদের একটাই চেষ্টা আল্লাহর হাবিব নুর নবীজি মোহাম্মদ সাল্লা সাল্লামের ইসলামের প্রতি আসক্ত হয়ে যেভাবে জোয়ারের পানির মতো মানুষ মুসলমান হচ্ছে ইউরোপে আমেরিকায় ভারতে ঠেকাবার দিয়ে থাকে আমরা তা মেনে নিব না ভারতে বেয়াদুবি করেছে ছেড়ে দেওয়া হবে না আমরাই স্পষ্টভাবে বলছি কুখ্যাত রামগিরি মহারাজ শাস্তি ফাঁসি কাস্টে ঝুলাতে হবে যদি ঝুলানো না হয় বর্তমান সরকারকে বলবো অন্তর্বর্তী সরকারকে ভারতের সাথে আর একটা চুক্তিও করা যাবে না যদি ইলিশ মাছের চালান আবার যায় জনগণ মাঠে নামতে বাধ্য হবে সমন্বয় যারা তোমরা যারা মুসলমান তোমরা চুপ করে বসে আছো কি করে তোমরা যাকে পররাষ্ট্র উপদেষ্টা বানিয়েছ তাকে বলো ভারতীয় দূতাবাসের এম্বাসাডারকে ডেকে শোকস করতে হবে নতুবা বাংলাদেশে ভারতীয় দূতাবাসের প্রত্যেকটা ঈদকে মুসলমান খুলে ফেলবে অন্য রাজনৈতিক দলের নেতারা চুপ কেন আল্লাহর হাবিব নুরনবীজি মোহাম্মদ সাল্লা সাল্লামের আরস চুম্বি সম্মান মর্যাদার বিপক্ষে হিন্দু সাধু ব্রাহ্মণ বক্তব্য দিয়ে কোটি কোটি মুসলমানের কলিজায় রক্তের ঘরণ সৃষ্টি করেছে ভারতের সাথে বাংলাদেশের আর কোন সম্পর্ক হতে দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত কুক সাধু রামগিরি মহারাজকের শাস্তি নিশ্চিত করা না হবে ভারতের সাথে বাংলাদেশের কোন সম্পর্ক করা যাবে না যদি করা হয় আবার জনগণ মাঠে নামতে বাধ্য হবে ওখানে এক পণ্ডিত পণ্ডিত না পার্লামেন্ট মেম্বার ওর নাম নিতেশ রানে সে আবার বলছে মুসলমানেরা যদি ওই কুলাঙ্গার ব্রাহ্মণের বিরুদ্ধে যায় মুসলমানদেরকে মসজিদ থেকে বের করে করে হত্যা করবে হিন্দুরা কতটা উগ্রবাদী দেখেন যেখানে বাংলাদেশে মৌলভিশাবরা হিন্দুদের মন্দির পাহারা দেওয়ার ঠিকাদারি নিছে মূর্তি পাহারা দেওয়ার ঠিকাদারি নিছে আর ওখানে ওরা বলতেছে আমাদের মুসলমানদেরকে মসজিদ থেকে বের করে করে হত্যা করবে সাবধান হয়ে যা আপনারা জানেন আমার বিভিন্ন বক্তব্য ওদের জি চ্যানেল প্রচার করে ইন্ডিয়া থেকে জি নিউজ এটা ওদের সবচেয়ে পপুলার চ্যানেল ওরা আমাদের বাংলা ভাষণ শুনে স্পষ্ট মোদিকে বলে দিচ্ছি কুলাঙ্গার খুনি মোদি সনে রাখো যদি রামগিরি মহারাজ কুলাঙ্গারকে শাস্তি দেওয়া না হয় আর তার শাস্তির দাবিতে মুসলমান আন্দোলন করলে যদি মুসলমানের গায়ে হাত দেওয়া হয় তো ভারতের মুসলমান একা নয় বাংলাদেশে চোদ্দ কোটি মুসলমান আছে বাংলাদেশের কোটি কোটি মুসলমান ভারতের তারের বেড়া পা দিয়ে দলিত শুধু আপনাদের ইমানি দায়িত্ব এই মুহূর্তে থেকে ওয়াদা করতে হবে ভারতীয় পণ্য ধরবেন না কারা কারা হাত তুলে দেখান ভারতীয় পণ্য ধরবেন না বেঁচবেন না রাজি আছেন আর কেউ আপনারা ভারতে যাবেন না আমার বাংলাদেশের মুসলমানের টাকাতেই গোটা পশ্চিম বাংলা চলে আজকে বাংলাদেশিরা যাচ্ছে না পশ্চিম বাংলায় কেরোসিন সেখানে ব্যবসা বাণিজ্য বন্ধ তাহলে আপনাদেরকে আবার যদি ডাক আসে আপনাদেরকে চলে আসতে হবে প্রস্তুত আছেন আল্লাহ কবুল করুক মঞ্জুর করুক মনে রাখবেন আপনাদের প্রাণপ্রিয় সংগঠন তাহরিকে তাহারিকে খাতমেনবোধ বাংলাদেশ কোনো রাজনৈতিক দলের দালালি করে না ইসলামের স্বার্থে দিনের কল্লামে যা বলতে হয় তাই বলে এবং তাই বলে যাবে আপনাদের সহযোগিতা কামনা করছি আল্লাহ মাদের সকলকে কবুল করুক মঞ্জুর করুন বলুন আল্লাহ আমিন ওয়াখের দাবানা আনিল হামদুল্লিলা হীরব বিলার আমরা একটু দোয়া করে নিচ্ছি রব্বানা তিনা ফিদ্দুনিয়া হাসানা অফিলা আফেরাতী হাসানা ওকে না দাব না আল্লাহ তোমার আখেরি নবী নুন নবীজি মুহাম্মদ মুস্তাফা। সাল্লা সাল্লামকে আমরা জীবনের চেয়ে বেশি ভালোবাসি আল্লাহ দেড় হাজার বছর পরে তোমার হাবিবের উন্মত হিসেবে তোমার হাবিবের সামনে যারা গুস্তাকি করে তাদের শাস্তি নিজ হাতে দিতে পারি না এটা আমাদের ব্যর্থতা আল্লাহ যতটুকুন প্রতিবাদ করেছি তুমি কবুল করো এর ওসিলায় কালকে না যাতের ব্যবস্থা করে দিও আল্লাহ তোমার হাবিব আখির নবী নুর নবীজি সাল্লামের কদমের সামনে আমাদের ভেসতে জায়গা করে দিও আল্লাহ জান্নাতুল ফির জিন্দিগির গুণাগুলো মাফ করে দাও আল্লাহ আল্লাহ যে কুলাঙ্গারি বেয়াদি করেছে রামগিরি মহারাজ তোমার তাহার নামের ইজ্জতে তার উপর গজব নাজিল করো মোদির উপর গজব নাজিল করো আল্লাহ ভারতের অস্তিত্বকে বিপন্ন করে দাও সেভেন সিস্টারকে ছিন্ন করে দাও মদির গদিতে আগুন লাগিয়ে দাও আল্লাহ গাজওয়ায়ে হিন্দের অপেক্ষায় আছি গাজওয়ায়ে হিন্দের বাহিনীতে আমাদেরকে সৈনিক হিসেবে কবুল করে নিও ও সাল্লাল্লাহু তাআলা লাখিরুল নবীনা ওয়া আলিহি